এবং বড় বড় অফিসার তাদের প্রত্যেকেরই কিন্তু একটা নিজস্ব কিন্তু একটা ইউনিফর্ম আছে, একটা একটা পোশাক আছে, কিন্তু একটা কৃষকের নেই। বাংলাদেশে একটা লঙ্গি আর গামছা আমি আজীবন দেখতে আছি, যদি বেশি জোর হয় একটা গেঞ্জি আছে, তাও ওরা হাপাতার একটা গেঞ্জি, এইটা পরিয়ে তাদের জীবনটা কাটাচ্ছে। কেন? কৃষকের কৃষকের যদি একটা পোশাক থাকে সমস্যা কি? এরা পৃথিবীর সব দেশে আমি অনেক দেশে আমি দেখছি কৃষকের পোশাক, সুন্দর একটা পোশাক পরে তারা কাজ করতেছে। সবচেয়ে সুখের কথা হয়েছে এইটা যে এখন বর্তমানে রিটায়ার্ড পার্সন যত বড় বড় অফিসার আমার এখানে এখন শতে শতে অফিসারদের সাথে আমার এখানে আসছে, তারা কিছু না কিছু আহ খামার করার চেষ্টা করতেছে এবং তারা যে না নিছে সেও দুশো চারা নিয়ে সে নূতন করে করছে এবং তারা প্রত্যেকের লাগে আমার যোগাযোগ হয়। এমন কোন দিন নেই, রাত নাই, রাত আটটা থেকে বারোটা যখন আমি টেলিফোনে কথা বলি তাহলে ওইসব লোকগুলার কথা শুনে আমার খুব ভালো লাগে। তারা বলে যে আমরা নূতন একটা জীবন খুঁজে পেয়েছি। আপনি জানেন সকালবেলা উঠে অনেক অফিসাররা, বয়স্ক লোক, তারা আর কি ব্যায়াম করতে নামে, আর তা তাদেরকে আমি এমন ভাবে ডাইভার্ট করছি, তারা সকালবেলা উঠেই নামাজটা পড়েই তারা শুরু করে দেয় আপনার কৃষি খামারে কাজ করে আমার মতো। এবং তারা যেমন আহ, আমি ইদানিং একটা স্লোগান দিয়েছি, সেটা হচ্ছে এইটা যে পৃথিবীর কিন্তু দেখবেন উকিলের, একজন জজ, ব্যারিস্টার এবং বড় বড় অফিসার, তাদের প্রত্যেকেরই কিন্তু একটা নিজস্ব কিন্তু একটা ইউনিফর্ম আছে, একটা একটা পোশাক আছে, কিন্তু একটা কৃষকের নেই। কৃষকের সারাটা জীবনই আমি দেখছি একটা গামছা, সে গামছা মরার, সে গামছা কিন্তু পরিষ্কার না, সে কোনো রকম মাটি ধুলা মাটি লেগে থাকে, চিড়ে যায়, সেইটা পরিয়ে কোনো রকম সে কাজ করে, একদিকে কাজ করে একদিকে লঙ্গি খুঁজে। কিন্তু আমি সেই জন্যই বলছি আমার যতগুলা কৃষক প্রায় ছয় হাজারের ছয় হাজার প্রায় সাত হাজার near near the seven thousand আসছে, তাদের সবাইকে একটা কথা বলছি, তোমাদের প্রথম সবক হয়েছে এইটা যে তোমরা একটা কৃষকের একটা পোশাক ধারণ করবা। সেটা হচ্ছে একটা, ধরেন আমি করি থ্রি কোয়ার্টার একটা টি শার্ট, এটা কিন্তু আর ওই আমরা ধরে কাজ করা লাগে না, এটা কিন্তু অলরেডি এটার মধ্যে বসাও যায়, ওঠাও যায়, কাজও করা যায়, হ্যাঁ, এবং মোটামুটি পর্যায়ে এই একটা পোশাক। এবং এখন দেখা যাচ্ছে যে আমি যে ফার্মেই আমি যাই, ফার্মে গেলেই আমি দেখি যে আমার ওই পোশাক সবাই পরতেছে, সামান্য পয়সা, এত তো পয়সাও বেশি না, কিন্তু ওই লুঙ্গি তো এটা এটা আমি ভিয়েতনামে, তারপর চায়না, অনেক বেশি তো আল্লাহ তো আমাকে নিয়েছে, সব জায়গায় দেখছি কৃষক একটা পোশাক আছে, শুধু বাংলাদেশে নাই, বাংলাদেশে এই পোশাকটাই নাই। বাংলাদেশে একটা লঙ্গি আর গামছা আমি আজীবন দেখতে আছি, যদি বেশি জোর হয় একটা গেঞ্জি আছে, তাও ওরা হাপাতার একটা গেঞ্জি, এইটা পরিয়ে তাদের জীবনটা কাটাচ্ছে। কেন? কৃষকের কৃষকের যদি একটা পোশাক থাকে সমস্যা কি? এরা পৃথিবীর সব দেশে আমি অনেক দেশে আমি দেখছি কৃষকের পোশাক, সুন্দর একটা পোশাক পরে তারা কাজ করতেছে, বুট পরে। এবং অনেক কৃষক যেমন আমি সাউথ আফ্রিকাতে দেখছি বড় বড় খামারিরা টাই পরে তারা কাজ করে। কিন্তু আমার দেশে শুধু আমার একটা দেশ ব্যতিক্রম, যেখানে মানে লঙ্গি মানে আটুর উপরে উঠাইয়া কাঁচা দিয়ে তারপর আমরা কাজ করতেছি মাটি মুটির সাথে, এটা কিন্তু একটা ব্যাড হ্যাবিট, ঠিক না। ইচ্ছে করলেই সে একজন কৃষক, কৃষকের টাকা কম কামাই করে, কৃষক কিন্তু কম কামাই করে না, অনেক কামাই করে, কিন্তু সেটা সে সে নিজেকে সাজাতে জানে না। এই জিনিসগুলো শেখাতে হবে। এই জিনিসগুলো আমি বর্তমানে স্লোগান দিচ্ছি এবং অনেকটা অনেকটা আসছে। এখন একজন সুমন তো আর সমস্ত বাংলাদেশটাকে চেঞ্জ করতে পারবে না, আস্তে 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 সবারইরা মনে ধারণ করতে হবে।